যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অভিষেক সিং এবং মেহতাব সিং মোহনবাগানে 95% আসার চান্স আছে। বিষয়টা হচ্ছে mohunbagan ক্লাব কিন্তু একখানা দুর্দান্ত পোস্ট করেছে। তারা দেখিয়েছে যে mohunbagan একটা সিংহ, এবং সিংহ মানে হচ্ছে বনের রাজা। অনেক ক্লাব বাঘকে নিয়ে লাফালাফি করে, কিন্তু বাঘ কিন্তু বনের রাজা নয়, বাঘ হচ্ছে মাথা গরম। এই জিনিসটা আমার যেটা সোজা পথে হবে সেইভাবে নয়, তারা হচ্ছে সব আমরা মেরে ধরে জিনিসপত্র নিয়ে নেব, এতে বিশ্বাসী কিন্তু বাঘ। সেই জায়গায় দাঁড়িয়ে সিংহ কিন্তু বনের রাজা, সে কিন্তু কখনোই গজরায় না, যখন গজরায় তখন সেই জিনিসটা কিন্তু ছিনিয়েই নেয়। সেই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং এইসব পড়শি ক্লাবদের সিংহর মতো mohunbagan কিছু প্লেয়ারকে ছাড়ে যাতে তারা একটু ভালো খেলে, যাতে করে ওই প্লেয়ারগুলো আবার ডেভেলপ করবে, আবার তারা কিন্তু তাদের দলে ফিরিয়ে নেবে। এই চিন্তাভাবনায় কিন্তু বিশ্বাসী mohunbagan, এবং mohunbagan তাই একটা সিংহের মতো কিন্তু পরিচয় দিচ্ছে। এবং এই বিষয়টা উঠে আসছে মূলত দুটো বিষয়ের জন্য, একটা হচ্ছে অভিষেক সিং আর একটা হচ্ছে মেহতাব সিং। অভিষেক সিংয়ের বিষয়টা হচ্ছে মানোলো মার্কুয়েস রোকা, তিনি এমন কিছু কাণ্ড কারখানা করেছে যেটা শুনলে মানে অবাকই লাগে। পড়শি ক্লাবের লোকেরা তো শুধুমাত্র mohunbagan প্লেয়ারদের দোষ দিতে থাকে, mohunbagan টিমের প্লেয়াররা ভালো পারফরমেন্স করছে না। আরে যে কোচ হয়েছে তাকে দেখুন, তাকে নিয়ে আগে বলুন, সে তো কোচিং করাবে কি, সে তো football খেলার থেকে অনেক দূরে ছিল, সে তো বিজনেসে ব্যস্ত ছিল যে আমার ক্লাবটা কিভাবে চলবে। তাই ওনাকে যদি এখন কোচিংয়ের দায়িত্ব দেয় অল indian football ফেডারেশান, তাহলে সেই ধরনেরই একটা মানে পারফরমেন্স আসবে। এখানে mohunbagan প্লেয়ারদের দোষ কোথায়? সেই হচ্ছে মেন কথা। তো মানোলো মার্কুয়েস রোকা যেই জিনিসটা করতে চেয়েছিল, তিনি একটা বিরাট প্রলোভন দেখিয়েছিল অভিষেক সিংকে। সেই অভিষেক সিং কিনা এফসি গোয়াতে যাবে এবং আমরা জয় মেহতাকে eastbengalকে বেচে দেবো। এই যে প্রলোভন, এই প্রলোভনে অভিষেক সিং কতটা পা দিয়েছে আমার জানা নেই, তবে mohunbagan যে একদম ঠিক রাস্তায় আছে এটা বোঝা যাচ্ছে। কারণ mohunbagan সঙ্গে যে এজেন্টের কথা হয়েছিল সেই এজেন্টের সঙ্গে কিন্তু তারা এখনও ভালো মতো কানেক্টেড আছে, যার মধ্যে দিয়ে প্লেয়ারটা কিন্তু মোহনবাগানে আসবে। এই জিনিসটা ভুলে গেলে চলবে না। বর্তমান ফুটবলে এজেন্টই হচ্ছে সব, এবং সেই এজেন্টের সঙ্গে মোহনবাগানের সম্পর্কও ভালো এবং মোহনবাগানকে তারা কিন্তু অনেক প্লেয়ার অতীতে সার্ভিসও করেছে এবং সেই এজেন্টের সঙ্গে মোহনবাগান কানেকশানে রয়েছে এবং সবাই চায় যে মোহনবাগানের সঙ্গে কাজ করতে, সব এজেন্টই। কারণ মোহনবাগানের সঙ্গে কাজ করলে সেই প্লেয়ারের যেমন স্যালারি বেশি পাওয়া যায়, এজেন্টেরও লাভ হয়, সব দিক থেকে কিন্তু সুবিধাটা পায়। অন্য ক্লাবের ক্ষেত্রে সেই জিনিসটা পাবে না। মানোলো যেই জিনিসটা বোঝাতে চাইছে ওই জিনিসটা কখনোই খাওয়ার মতো নয়। মোহনবাগান এই অভিষেক সিংকে নেওয়ার পরিকল্পনার পেছনে অনেক কারণ আছে। As a right back Abhishek Singh খেলতে পারে, as a left back Abhishek Singh খেলতে পারে। দরকার পড়লে এই অভিষেক সিংকে কিন্তু অ্যাজ এ লেফট মিডফিল্ডার খেলানো যেতে পারে বা রাইট মিডফিল্ডার খেলানো যেতে পারে। সেই পরিকল্পনাও কিন্তু মোহনবাগানের আছে। আশিক কুরুনিয়ানকে ছেড়ে দেওয়া হয়েছে মানে মোহনবাগান যে অন্য কোনো প্লেয়ারকে নেবে না, এটা ভাবার কোনো কারণ নেই। মোহনবাগান সবসময় লাইক টু লাইক রিপ্লেসমেন্ট তৈরি রাখে। আশিক কুরুনিয়ানের রিপ্লেসমেন্ট অলরেডি বিদেশি প্লেয়ার রবসন রবিনহোকে মোহনবাগান তৈরি রেখেছিল, তাই জন্যই কিন্তু আশিক কুরুনিয়ানকে ছেড়ে দিয়েছে মোহনবাগান। এবং শুভাশিস বসুর যে একটা বয়স হচ্ছে, আগামী দিনে কত বছর সার্ভিস দিতে পারবে, কতটা নিজের বডিকে ফিট রাখতে পারবে, সেটা যেমন প্রশ্ন আছে, তার সাথে সাথে মোহনবাগান কিন্তু তারও একটা রিপ্লেসমেন্ট বা বলা চলে ব্যাকআপ সেটা কিন্তু তৈরি রাখছে। সে লেফট ব্যাক পজিশানে খেলুক, রাইট ব্যাক পজিশানে খেলুক, লেফট মিডফিল্ডার খেলতে পারে, রাইট মিডফিল্ডার খেলতে পারে, যে কোনো পজিশানেই মোহনবাগান খেলাক না কেন সেই প্লেয়ারটাকে কিন্তু মোহনবাগান তৈরি রাখার জন্য কিন্তু পুরো পরিকল্পনা করেই নেমেছে। তাই এইটা ভাবার কোনো কারণ নেই যে মোহনবাগান আশিক কুরুনিয়ানকে ছেড়ে দিয়েছে মানে মোহনবাগান হাত পা গুটিয়ে বসে আছে। মোহনবাগান প্রপার ওয়েতে কাজ করছে। মোহনবাগান জানে তাদের কোন জায়গায় প্লেয়ার দরকার আছে, কোন প্লেয়ারের কতটা প্রয়োজনীয়তা আছে। আনোয়ার আলী চলে যাওয়ার যোগ্য ব্যাকআপ তারা নিজেদের ক্লাবেই একটা বানিয়ে নিয়েছে।
অবশ্যই বলতে হবে দিব্যেন্দু বিশ্বাসের কথা। সেই দিব্যেন্দু বিশ্বাস কিন্তু আস্তে আস্তে আনোয়ারের প্রপার রিপ্লেসমেন্ট হয়ে উঠছে। আনোয়ার এই বয়সে এত ভালো ডিফেন্স করেছে কিনা আমার জানা নেই, আপনারা যদি জেনে থাকেন বলতে পারেন। এবং এই যাতে দিব্যেন্দু বিশ্বাসের ওপর প্রেশারটা কম পড়ে এবং দিব্যেন্দু বিশ্বাস যাতে অনেক বেশি খোলা মনে আরও ভালো করে এগিয়ে যেতে পারে, তার ব্যাকআপও কিন্তু মোহনবাগান আর একখানা প্লেয়ারকে আনতে চাইছে, সেটা হচ্ছে মেহতাব সিং। এই মেহতাব সিংয়ের মধ্যে যে জিনিসটা দেখা হচ্ছে যে এই মেহতাব সিং ইন্ডিয়ান প্লেয়ার এবং এই মেহতাব সিংয়ের বল প্লেয়িং ভালো, কিছু কিছু জায়গায় মিস্টেক করে ফেলে, কিন্তু সেটা শুধরে নেওয়া সম্ভব। আনোয়ার আলীও যখন মোহনবাগানে ছিল প্রচুর ভুল করেছে, প্রচুর ভুল করেছে। মেহতাব সিংও নয় একটু ভুল করবে, সেটা নিয়ে বিরাট চিন্তার বিষয় নয়। তবে মোহনবাগান একখানা কিন্তু ব্যাকআপ প্লেয়ার আনোয়ার আলীর, সেটা কিন্তু তৈরি রাখার জন্যই এই মেহতাব সিংয়ের ওপরে তারা কিন্তু ঝাঁপিয়েছে। একটা ভালো রকমের ট্রান্সফার ফ্রি দিয়েই আনবে, ব্যাকডোর দিয়ে আনবে না। মালনও যেই ব্যাকডোরের কারবারই, eastbengal ও সেই ব্যাকডোরের কারবার করে একে নিয়ে গেছে আনোয়ার আলীকে। এই ধরনের ব্যাকডোরের কারবার মোহনবাগান করে না। মোহনবাগান সিংহের মতো এগোয়, রাজার মতো। সেই জিনিসটা কিন্তু মনে রাখার দরকার এবং সেটাই ভিডিওর মধ্যে দিয়ে মোহনবাগান প্রমাণ করে দিল যে আমরা রাজার মতোই এগোই। এরকম ছুটকো ছাটকা চোরের মতো বা হাম্মারে তাম্মারে ফাঁকা বলা চলে না, ফাটা বাসের আওয়াজ বেশি, সেই রকম কারবারে মোহনবাগান বিশ্বাসী নয়। তারা প্রপার ওয়েতে গিয়ে প্রপার প্লেয়ারকে নিয়ে আসে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।